গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন। আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে? মুখটা বন্ধ কেন এখন? দেশ কোথায় গোপালী?
উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেরো ঢাকার অভিজাত গুলশান এলাকায় রোববার সকাল ছিল অস্বাভাবিক রকমের নিস্তব্ধ। ঘড়ির কাঁটা তখনও সকাল দশটা ছুঁয়েছে মাত্র, কিন্তু হঠাৎ করে সেই নীরবতা ভেঙে দেয় পুলিশ সদস্যদের অবস্থান। জলকামান ও বালু বোঝাই ট্রাকের সারি, যেন প্রস্তুত যুদ্ধাবস্থা। অথচ কোনো যুদ্ধ শুরু হয়নি। বিএনপি নেতৃত্বাধীন আঠারো দলীয় জোটের গণতন্ত্রের অভ্যুদয় কর্মসূচির অংশ হিসেবে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সেদিন নয়াপল্টনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু সেই পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। গুলশানের বাসভবনের মূল ফটকের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যারিকেড রচনা করা হয়, ঘিরে ফেলা হয় গোটা এলাকা। পূর্বরাত থেকেই পুলিশ, র্যাব ও সাঁজোয়া যান মোতায়েন করা হয় বাড়ির আশপাশে। সকালেই স্পষ্ট হয় বেগম জিয়াকে বাসভবন থেকে বাইরে যেতে দেওয়া হবে না। গেট থেকে গাড়ি ফিরিয়ে দেওয়া হলো। নিজেই গাড়ি থেকে নেমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান তিনি। গোপালগঞ্জের নামই থাকবে না, বদলে যাবে। ক্ষোভে ফেটে পড়ে খালেদা জিয়া বলেন, গোপালগঞ্জের নামই থাকবে না, গোপালগঞ্জের নাম বদলে যাবে। এই বক্তব্যের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া শুরু হয়। অনেকেই তার এই মন্তব্যকে বর্তমান সরকারের প্রতি জনগণের ক্ষোভের প্রতীক হিসাবে বিবেচনা করছেন। তিনি আরও বলেন, যারা এসব করছেন তাদের ওপর আল্লাহর গজব পড়বে। পুলিশদের বলছি, হাসিনার দালালি করে লাভ নেই, দেশের মানুষের পাশে থাকুন। দেশের জনগণ আজ বিপন্ন, গণতন্ত্র রক্ষা করা এখন সবার দায়িত্ব। বিজিবি হত্যাকাণ্ড ও রাজনৈতিক অভিযোগ। বক্তব্যে দুই হাজার নয় সালের Pilkhana Tragedy র প্রসঙ্গ টেনে এনে তিনি বলেন, সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করা হলো। সেদিন হাসিনা কোথায় ছিল? কেন সেনাবাহিনী পাঠানো হয়নি? কারণ সে নিজেই জড়িত ছিল এই হত্যাকাণ্ডে। ধাক্কাধাক্কি করতে আসেনি। বেগম জিয়া পুলিশের সাথে উত্তপ্ত বাক্য বিনিময়ের সময় বলেন, আমরা ধাক্কাধাক্কি করতে আসিনি, আমাদের গায়ে উঠে পড়বেন না, নিজেদের অবস্থানে থাকুন। এই মেয়েরা এত কথা বলে কেন? কয়দিনের চাকরি হয়েছে? তিনি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নির্মম দমনপীড়ন চালানোর অভিযোগ তুলে বলেন, এখন জনগণ সব দেখছে এবং বিচার করবে। প্রেক্ষাপট গোপালগঞ্জ এনসিপি নেতাদের উপর হামলা। সম্প্রতি গোপালগঞ্জ এনসিপি নেতাদের ওপর সন্ত্রাসী হামলার ঘটনায় উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনার পর বেগম জিয়ার পুরনো বক্তব্য নতুন করে আলোচনায় এসেছে। অনেকেই সামাজিক মাধ্যমে গোপালগঞ্জের নাম পরিবর্তনের দাবিও তুলেছে। এই প্রতিবেদনটি একটি ঐতিহাসিক রাজনৈতিক ঘটনার প্রেক্ষিতে উপস্থাপন করা হয়েছে, যা সংবাদ মাধ্যম ও সামাজিক পরিমণ্ডলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।